আফগানিস্তানের জাতীয় দলের নিয়মিত সদস্য তিনি। খেলেছেন শেষ তিনটি টি-20 বিশ্বকাপেই, দেখা গিয়েছিল ওয়ানডে বিশ্বকাপেও। গত মার্চে আয়ারল্যান্ডের বিপক্ষে ওয়ানডেতে ছুঁয়েছেন আফগানিস্তানের দ্রুততম 50-র রেকর্ড। সেই শফিকুল্লাহ শাফাক এবার আফগানিস্তানের স্থানীয় একটি টি-20 টুর্নামেন্টে করেছেন ডাবল সেঞ্চুরি। মাত্র ৭১ বলে খেলেছেন ২১৪ রানের বিস্ফোরক এক ইনিংস, যেখানে ১৬টি চারের সঙ্গে তিনি ছক্কা হাঁকিয়েছেন ২১টি। আফগানিস্তানের প্যারাগন ন্যানগরহর চ্যাম্পিয়ন্স ট্রফি নামে একটি টি-20 টুর্নামেন্টে খতিস ক্রিকেট একাডেমির হয়ে কাবুল স্টার্স ক্রিকেট ক্লাবের বিপক্ষে ২১৪ রানের এই ইনিংসটি খেলেছেন শফিকুল্লাহ। তার দল ২০ ওভারে তুলে নেন ৩৫১ রান। শফিকুল্লাহর ভাই ওয়াহিদুল্লাহ ৩১ বলে ১০ চার ও ৩ ছক্কায় করেছেন ৮১ রান। জবাবে ১০৭ রানেই অল আউট হয়ে যায় কাবুল স্টার্স। ২৪৪ রানের বিশাল জয় পায় খতিস ক্রিকেট একাডেমি। শফিকুল্লাহ গত মার্চে আয়ারল্যান্ডের বিপক্ষে ওয়ানডে 50 করেছিলেন মাত্র ২৮ বলে। আফগানিস্তানের দ্রুততম ওয়ানডে 50 করা নবীর রেকর্ড ছুঁয়েছেন তিনি। শফিকুল্লাহর ভাই ওয়াহিদুল্লাহ আফগানিস্তানের হয়ে ২০১৪ ও ১৬-র অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ খেলেছেন। ২০ বছর বয়সী এই ক্রিকেটার সম্প্রতি জিম্বাবুয়ে সফরে খেলেছেন আফগানিস্তান এ দলের হয়ে।